মোহনপুর মহকুমাধীন লেফুঙ্গা ব্লকের অন্তর্গত ভগবান চৌধুরী এলাকায় প্রায় 3 কিলোমিটার বেহাল রাস্তার মেরামত হয় দীর্ঘ 25 বছর পর। এডিসির পিডাব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়েল দেববর্মার উদ্যোগে বৃহস্পতিবার রাস্তা পরিদর্শনে যান রুনিয়েল দেববর্মা। উপস্থিত ছিলেন তিপ্রা মথা দলের লেফুঙ্গা ব্লক সভাপতি দীপক দেববর্মা সহ অন্যান্যরা। এই সময় স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খুশি প্রকাশ করেন এবং বলেন, বাম আমলে দীর্ঘ 25 বছর যাবত এই রাস্তার জন্য অনেক লড়াই করেছেন, কিন্তু রাস্তা মেরামত হয়নি। বর্ষার মরশুমে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে এবং এডিসি পিডাব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য জনগণের যাতায়াতের সুবিধার্থে তাদের দীর্ঘ 25 বছরের দাবি পূরণ করেছেন। এজন্য ওনাকে স্থানীয় জনগণ ধন্যবাদ জানান।
কতদিন হয়েছে এই রাস্তাটি মেরামত করছিল?
ও, রাস্তা এই আজকে 6-7 দিন চলছে। এই গত বামফ্রন্ট সরকারের 25 বছর, তখন থেকেই কত এই রাস্তা লাগিয়া দরবার করে আসছিলাম, কিন্তু 25 বছর পার হওয়ার পরেও এরপরেও আরো এখন এই তিপ্রা মথা আওয়ার পরে আমরা ইএম স্যার এই বজনগর বাখীনগরের তাইনের চেষ্টাতেই এখন এই সফল হয়েছে এই রাস্তা।
হুম
এখন মোটামুটি এটা একদম এই ট্রেনিং ওয়াল সহ সুন্দরভাবে কাজ হইব। এখন থেকে আমরা এই রাস্তার গাড়ি ঘোড়া লইয়া এই যাতায়াত করতে পারবো।
হুম চলাফেরা করতে পারবো। আগে বৃষ্টি বাদল হলে কোন রাস্তা দিয়ে আসা যাওয়া করে আপনারা?
এই রাস্তা দিয়ে ওই মানে পায়ে হাইটা পারন লাগে, সাইকেলে বাইকে এটা পার হইতে পারে না,
হুম হুম। আর বাড়িতে বাড়ি হতে পারে না।
বাড়ি থেকে বাইর হইতে পারে না।
আপনারা এলাকার নাম?
এই আমরা এলাকার হইলো এটা এই ব্লক হইল লেফুঙ্গা, আর পঞ্চায়েত হইল ভগবান চৌধুরী পঞ্চায়েত।
এলাকার নাম হয়েছে
এলাকার নাম হইল এটা ভগবান ঠাকুর পাড়া, ভগবান চৌধুরী পাড়া।
ভগবান চৌধুরী পাড়া।
এই পাড়াটা হইলো বড়রাম চৌধুরী। এটা মানে এখানে যে ইয়াটা
কত ফ্যামিলি আছে এই এলাকায়?
এলাকায় ফ্যামিলি এখন 115 মতন আছে।
115।
হ্যাঁ, শুধু এই পাড়ার তারারই অসুবিধা ছিল, এই যাতায়াত করতে পারে না।
হুম
এখন এই আমরা ইএম স্যার ইদারে এখন মোটামুটি রাস্তা কইরা দিতেছে, এখন থেকে আমরা আরামে চলাফেরা।
হুম হুম।